সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দীপ্ত টিভি আয়োজিত পবিত্র হজ বিষয়ক অনুষ্ঠান লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে আপনাদের স্বাগতম। উক্ত মহতী অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা যারা এগিয়ে এসেছেন তারা হচ্ছেন Air Asia, Microfibre group, Sharif Hajj group এবং CSRM। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের ন্যায় এই অনুষ্ঠানে আমাদের দেশবরেণ্য কিছু মুফাসসিরে কোরআন এবং ইসলামী চিন্তাবিদগণ উপস্থিত হয়ে থাকেন। আজকে আমাদের মাঝে এমনই দুজন বিশিষ্ট অতিথি স্টুডিওতে উপস্থিত হয়েছেন হজ বিষয়ক কিছু আলোচনার জন্যে। আমি তাদের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। সর্বাগ্রে আমি পরিচয় করে দিচ্ছি আমাদের মুফতি মোহাম্মদ saiful islam, সম্মানিত খতিব, মসজিদ তাকওয়া, ধানমন্ডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জাজাকুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক।
আরেকজন অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা তাকে চিনেন, উনি বিশিষ্ট মুফাসসিরে কোরআন মুফতি মাওলানা গাজী মোহাম্মদ সানাউল্লাহ রহমানি। উনি সম্মানিত খতিব হিসেবে আছেন মোহাম্মদী হাউজিং সোসাইটি মোহাম্মদপুরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনাদের আগমনে আজকে আমরা খুবই আনন্দিত যে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে আমরা ৯ জিলহজ পর্যন্ত হাজিদের সার্বিক কার্যক্রম, হজ বিষয়ক যে কর্মপন্থা সব কিছু মিলিয়ে আমরা কিছু আলোচনা করব, যে আলোচনায় উঠে আসবে হজের শিক্ষা, হজের গুরুত্ব এবং হজের সময় হাজিদের করণীয় কী, হজের পূর্ব প্রস্তুতি কী, সার্বিক সব কিছু বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করতে চাই। আপনাদের স্বাগতম জানাচ্ছি আবারও। আমি প্রথমত মুফতি মোহাম্মদ saiful islam সাহেবের দৃষ্টি আকর্ষণ করে ওনার কাছ থেকে আজকে আমাদের আলোচনাটা শুরু করতে চাই। আমি প্রথমত আপনার দৃষ্টি আকর্ষণ করব যে হজ সম্পর্কে আমরা যদি প্রথম আলোচনা করি তাহলে হজের গুরুত্ব কী, হজটা কী এবং হজের কিছু প্রকারভেদ আছে এবং হজের তাৎপর্য এবং শিক্ষা নিয়ে আমরা কিছু আলোচনা করতে চাই। এই বিষয়টা যদি আপনি একটু আমাদেরকে বিশদ পর্যালোচনা করেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং দীপ্ত টেলিভিশনকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা অসাধারণ মুহূর্ত এখন পৃথিবীব্যাপী চলছে, সেটা হলো আজকে আমরা জানি যে জিলহজ মাসের ১ তারিখ, অর্থাৎ হজের মাস শুরু হয়ে গেছে এবং হজের কার্যক্রম আমরা কয়েকদিন পর থেকে শুরু করতে যাচ্ছি। এমতো অবস্থায় এই টেলিভিশনের মাধ্যমে আমরা আমাদের যারা দর্শক আছেন তাদের সামনে আমরা উপস্থাপন করতে যাচ্ছি হজ বিষয়ক এই আলোচনা, এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ এই জন্য, এবং যারা প্যাট্রোনাইজ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন যে কেন আমরা পৃথিবীতে আসছি। পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা এসছে যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানবকে সৃষ্টি করেছি আমার গোলামি করবার জন্য। তো গোলাম মানে কি? গোলাম মানে হলো যিনি তার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সব কিছুই যিনি তার মহান মালিকের সামনে সোপর্দ করে দিতে পারবেন, তিনি হলেন গোলাম। এখন আমি আমার গোলামিত্বটা কিভাবে প্রকাশ করব সেটা আল্লাহ তাআলাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদের মালিক আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এবং যেটাকে আমরা ইবাদত হিসেবে জানি। অর্থাৎ আমাদের মালিকের যে সকল আদেশ, নিষেধ, নির্দেশনা আছে, এটা যদি আমি ঠিক সেইভাবে পালন করবার চেষ্টা করি, লালন করবার চেষ্টা করি, তার মাধ্যমেই আমি আমার গোলামিত্ব প্রকাশ করতে পারব। আল্লাহ রব্বুল আলামিন সেই ইবাদতকে আমাদের পাঁচটি কলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে একটি পাঁচটি কলাম একটা ঘর যদি নির্মাণ করতে চাও, পাঁচটি কলামের দরকার হবে, এবং সেই কলামগুলো বা ভিত্তিমূলগুলো কি কি সেটা আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। তার মধ্যে আছে যেমন হাদিসে আসছে, বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। এখানে পাঁচটি বিষয় বলা হয়েছে যে আমরা বলতে পারি ঈমান, সালাত, সিয়াম, হজ এবং যাকাত। তো এর মধ্যে অন্যতম একটি হলো হজ, কারণ প্রত্যেকটা ইবাদত যা আমাদের উপর ফরজ করা হয়েছে, প্রত্যেকটা ইবাদতের মধ্যেই আল্লাহ তাআলা এমন কিছু শিক্ষণীয় বিষয় আমাদের জন্য রেখেছেন, সেটা যদি আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি, উপলব্ধি করতে পারি, হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে এর মাধ্যমে আমি অনন্য মানুষে রূপান্তরিত হব। এর মধ্যে অন্যতম একটা হলো হজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার উপর হজকে ফরজ করেননি। হজ ফরজ করার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আয়াত নাজিল করেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে যারা হজ করবার জন্য তার অবস্থান থেকে নিয়ে হজের অবস্থান পর্যন্ত আসা যাওয়া সার্বিকভাবে সব কিছু করতে যিনি সক্ষম, তার জন্য আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। তার মানে এখানে অনেক বিষয় আছে, শারীরিক সক্ষমতার ব্যাপার আছে, অর্থনৈতিক সক্ষমতার ব্যাপার আছে, নিরাপত্তার ব্যাপার আছে, নারীদের জন্য মাহরামের ব্যাপার আছে, এমন অনেকগুলো ব্যাপার এখানে সন্নিবেশন করা হয়েছে। কিন্তু মূল ব্যাপার হলো যিনি সেখানে যেতে পারবেন এই সব কিছু মেনটেন করে, তার জন্য আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। হজের গুরুত্ব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার উপর হজ ফরজ সে যদি হজ না করে মৃত্যুবরণ করে অথবা হজ না করে, তাহলে সে ইয়াহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, সে ব্যাপারে আমার কোনো দায় নেই বা ইসলাম এই ব্যাপারে কিছু বলছে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অর্থাৎ এই বক্তব্য থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো, যার উপর আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন তিনি যদি হজ না করেন, বিলম্ব করেন, অবহেলা করেন, করব করছি বলতে থাকেন, তাহলে অসম্ভব কিছু না যে তার মৃত্যুটা এই হাদীস অনুপাতে ইয়াহুদিও হয়ে যেতে পারেন তিনি, নাসারা হয়ে মৃত্যুবরণ করতে পারেন। আল্লাহ হিফাজত করুন, আমিন।
আমিন।
এই কারণে আমরা বুঝতে পারি যে হজের গুরুত্বটা কি। পাশাপাশি এটাও বলবো যে হজ করলে কি উপকার হবে। হজ করলে যেটা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে কেউ যদি হজ্জে মাবরুর করতে পারে, সবচেয়ে গ্রহণীয় হজটা যদি তিনি সুন্দরভাবে করতে পারেন, তাহলে তার প্রতিদান জান্নাত ছাড়া কিছুই নয়। সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ,
তো এই বিষয়গুলো যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে দেখব যে হজ এটা আমাদের প্রত্যেকের জীবনের জন্য, যাদেরকে আল্লাহ হজ ফরজ করেছেন বা হজ করবার তৌফিক দিয়েছেন, আমাদের এটা উপলব্ধি করা প্রয়োজন যে এই সফরটা এমন একটা সফর, এই সফর আমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
মাশাআল্লাহ। মহতারাম, আপনাকে এই প্রসঙ্গে আর প্রাসঙ্গিক কিছু প্রশ্ন আমি করতে চাই। সেটা হচ্ছে যে হজ এবং উমরা দুটো বিষয়, এই দুটো বিষয়ে সহি হওয়ার জন্য, হজ এবং উমরা সহি হওয়ার জন্য কি কি শর্তাবলীর প্রয়োজন এবং হজ এবং উমরা এই দুটোর মধ্যে সুস্পষ্ট পার্থক্য কি?
অনেক ধন্যবাদ আপনাকে। প্রথমত আমি একটা কথা বলতে চাই, আপনি যেই কথাটা বলেছেন যে হজ এবং ওমরা সহি হওয়ার জন্য আমাদের কি কি দরকার, আমি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধের সুরে বলতে চাই, যারা হজ করতে যাবেন, যারা ওমরা করতে যান, তারা অবশ্যই এ সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করে যাবেন। এটাও আমাদের জন্য কিন্তু ফরজ। হজ করা যেমন ফরজ, হজ সম্পর্কে জ্ঞান অর্জন করাটাও ফরজ। কারণ আমি যদি এটা বুঝতেই না পারি হজের ফরজ কী কী, ওয়াজিব কী কী, কোনটা কিভাবে করতে হয়, তাহলে আমি সেখানে গিয়ে হজ ওমরা করতে পারবো না। এটা হলো আমার একটা অনুরোধ। দ্বিতীয়ত যেটা বলবো যে হজ জীবনে একবার ফরজ, এটা একটা ফরজ ইবাদত। কারোর উপর ফরজ হলে তিনি যদি হজ না করেন তাহলে তিনি ফরজ তরকের অপরাধ করলেন। ওমরার ক্ষেত্রে যার উপর হজ ফরজ, ওলামায়ে কেরাম বলেছেন তার জন্য ওমরাটা ওয়াজিব।
জীবনে একবার। কিন্তু সার্বিকভাবে ওমরা হলো নফল ইবাদা, অর্থাৎ হজ আর ওমরা এক বিষয় নয়। হজ এবং ওমরার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, কারণ ওমরা হলো নফল ইবাদত, হজ হলো ফরজ ইবাদত।
ফরজ ইবাদত।
হজের মধ্যে তিনটি কাজ করতেই হবে যেটা ফরজ, কারো কারো মতে চারটা বিষয়। সেই তিনটির মধ্যে হলো প্রথমত নিয়ত করা, আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান বলা বা আল্লাহ হজের নিয়ত।
এবং সেই নিয়তটা আমরা যখন যাব, যাওয়ার আগেই এই নিয়তটা করে এহরামের কাপড় বেঁধে আমরা নিয়তটা করি।
এটা মূলত আমরা 7 তারিখে বা 8 তারিখে হোক, আমরা যখন মিনায় রওনা দিব তখন আমরা এই নিয়তটা করব মূলত।
জি,
আর দ্বিতীয় বিষয়টা হলো ওকুফে আরাফা, অর্থাৎ আরাফায় অবস্থান করা।
আরাফা 9 জিলহজ,
9 জিলহজ আরাফায় অবস্থান করতে হবে এবং এটা অল্প সময়ের জন্য হলেও অবস্থান করতে, এটা বাধ্যতামূলক, এটা না করলে তার হজ হবে না।
এটা বাধ্যতামূলক।
তৃতীয় বিষয়টা হলো তাওয়াফ করা। হজের যে তাওয়াফ আছে সেই তাওয়াফ তাকে করতে হবে। যদি তাওয়াফ তিনি করতে না পারেন কোনো কারণে, তাহলে তার হজ আদায় হবে।
এটা কি তাওয়াফে জিয়ারত বলা হয়,
এটা তাওয়াফে জিয়ারা, তাওয়াফে কুদুম। তো এই তিনটি বিষয়। আর কারো কারো মতে কেউ কেউ বলেছেন যে তারা সাফা মারওয়া সাইটাকেও হজের ফরজের অন্তর্ভুক্ত করেন, আবার কেউ কেউ এটাকে ওয়াজিব বলেছেন।
ওয়াজিব বলেন,
তো মূল ব্যাপার হলো এই তিনটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এটা যদি আমাদের কোনোভাবে আল্লাহ না করুন মিস হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের হজ হবে না। আর ওমরার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে সেখানে মূলত চারটি কাজ। একটা হলো নিয়ত করা, দ্বিতীয়ত তাওয়াফ করা, তৃতীয়ত সাফা মারওয়া সাই করা, আর চতুর্থ হলো চুল কর্তন করা।
মাথা মুন্ডন।
তার মধ্যে প্রথম দুটি হলো ফরজ আর দ্বিতীয় দুটি হলো ওয়াজিব।
আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনায় আজকে আরেকজন অন্যতম অতিথি আমাদের স্টুডিওতে এসেছেন। আমরা প্রারম্ভিকে তাকে পরিচয় করে দিয়েছি, আবারও তার সাথে আমরা পরিচিত হচ্ছি, মাওলানা গাজী মোহাম্মদ সানাউল্লাহ রহমানি, আপনাকে স্বাগত।
জাযাকাল্লাহ খাইর।
উনি সম্মানিত খতিব হিসেবে আছেন মোহাম্মদীয়া হাউজিং সোসাইটি মোহাম্মদপুরে। উনি হজ বিষয়ে অনেক পারদর্শী এবং উনি একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, দেশ বরেণ্য একজন আলেমী দ্বীন। আমরা ওনার কাছ থেকে আজকে হজ বিষয়ে আরও কিছু আলোচনা শুনতে পাবো আশা করি। মূলত হজের কথা যখন আসে তখন কোরবানি এবং হজ পাশাপাশি এই দুটো বিষয় কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা আসে এবং এখানে কোরবানির যে একটা বড় একটা স্যাক্রিফাইস যেটাকে আমরা বলি, এই বিষয়টা চলে আসে। তো কোরবানিটা আসলে আমরা একটু আলোচনা একটা পরে আসি। আমরা বলতে চাই যে আমরা এহরামের কাপড়টা যখন পরি, এটা আমরা কেন পরি এবং এহরামের কাপড় পরা এবং নিয়ত করার বিধান সম্পর্কিত যদি আপনি কিছু বিধিবিধান আপনি বলতে চান।
জাযাকাল্লাহ খাইর। আপনাকে অনেক ধন্যবাদ যে আমি যদি ভুল না করে থাকি গত 3 বা 4 বছর ধরে বাংলাদেশের জনপ্রিয় চ্যানেলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক অনুষ্ঠানটি আমরা দেখতে পাচ্ছি আপনার উপস্থাপনায়। এবং আমার যেটা ধারণা, বাংলাদেশে হজ কেন্দ্রিক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এরকম স্মৃতি জায়গা নিয়ে অনুষ্ঠান এটি। এবং আরও ধন্যবাদ জানাচ্ছি দীপ্ত টেলিভিশন কর্তৃপক্ষকে, যারা চমৎকার আয়োজনটিতে আমাদের কথা বলবার সুযোগ করেছেন। এবং বিরতির আগ পর্যন্ত মহতারাম শেখ saiful islam হাফিজুল্লাহ তাআলা তিনি চমৎকার করে বলছিলেন। আপনি খুব সুন্দর একটা বিষয় বলেছেন যে এহরামটা আসলে কী এবং কেন। দেখুন, হজটা কি এটা আমাদের বুঝতে হবে। আমি যখন ইবাদাটা বুঝবো তখন ইবাদাতের পোশাকটা বুঝবো। এহরামটা আসলে কি? কিতাবের মধ্যে এসেছে মা মানাল হারাম। এহরাম হলো, সম্মানিত শেখ চমৎকার করে বলছিলেন যে উমরার ক্ষেত্রে 4টি কাজ, হজের ক্ষেত্রে ফরজ 3টি, ওয়াজিব 6টি। হজ এবং উমরার প্রথম ফরজ হলো এহরাম।
এহরাম
এহরাম কাকে বলে? মা মানাল হারাম, কিতাবের মধ্যে এসেছে আর নিয়ত ওয়া তালবিয়া। এহরাম মানে হলো নিয়ত করা এবং তালবিয়া পড়া। কিসের নিয়ত করা? এটা যদি উমরা হয় উমরার নিয়ত করা, যদি হজ হয় হজের নিয়ত করা। কোনো ব্যক্তি যদি এহরামের কাপড় নাও পরেন তাও কিন্তু তার হজ হবে, কিন্তু নিয়ত যদি না করেন তার হজ হবে না। তালবিয়া যদি না পড়েন, তালবিয়াটাও এহরামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা অংশ। তালবিয়ার ক্ষেত্রে একটি বাক্য আমি সবসময় বলে থাকি, তালবিয়া হলো হজের সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল তালবিয়া, এবং হজের সফরের সবচেয়ে অবহেলিত আমল তালবিয়া, দুটোই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে আইয়ুল হজ্জ আফদালু, অর্থাৎ আইয়ুল আমালি আফদালু ফিল হজ, ইয়া রাসূল আল্লাহ, হজের সফরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ রসুল বলেছেন আল আজ্জু ওয়া সাজ্জু। আল আজ্জু মানে কি? আত-তালবিয়াতু বিসাউতিন আলিন, উচ্চ স্বরে তালবিয়া পড়া। রসুল বলেছেন যে হজের সফরে তালবিয়া যত উচ্চ স্বরে হবে আল্লাহর কাছে সেই হজ তত বেশি কবুল হবে। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আপনি জিজ্ঞেস করছেন এহরাম কি? এহরাম তো দুটো কথা, একটি হলো নিয়ত করা, তালবিয়া পড়া, এর সাথে এহরামের কাপড় পরা। আমি আরেকটি বাক্য বলতে চাই, এহরামের কাপড় আসলে কি? এহরামের কাপড় আমরা সবাই পরছি, যারা পরছি তারা সবাই ধারণ করছি না, যারা পড়ছি তারা সবাই অনুভব করছি না। এহরামের কাপড়টা অনুভব করার বিষয়। হজ মানে কি? হজ মানে এরাদা। হজ মানে হলো আর নিয়ত, আল এরাদা, ইচ্ছে করা। কিসের ইচ্ছে? এখানে একটা আমি বলবো যে নোক্তা রয়েছে, একটা ইশারা রয়েছে, একটা সিগন্যাল রয়েছে। কিসের সিগন্যাল? রব্বুল আলামিন একটা ইশারা দিয়েছেন, এরাদাটা তোমারও হতে হবে, এরাদাটা আমারও হতে হবে। যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবুল করেন তিনি আরাফায় যেতে পারেন, আর কেউ পারে না।
আল্লাহর মেহমান হিসাবে।
আল্লাহর মেহমান হিসেবে সবাই। আপনি দেখেন এখানে যদিও কোরআনের আয়াতের মধ্যে বলা হয়েছে ওয়ালিল্লাহি আলান নাসি হাজ্জুল বাইত মানিস্তাতাআ ইলাইহি সাবিলা, এটা ওলামায়ে কেরাম এখানে আছেন, মানিস্তাতাআ ইলাইহি সাবিলা হলো বিধান বর্ণনা করা হয়েছে কোন ব্যক্তির উপর হজ ফরজ, যে ব্যক্তি তার ঘর থেকে মক্কা শরীফ পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে তার অর্থনৈতিক ক্যাপাবিলিটি আছে, আর্থিক সামর্থ্য আছে। এর শুরুতে কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহি, হজটা হতে হবে আমার জন্য, আমি চাবো বান্দা, তখন তুমি আসতে পারবে। এই জন্য হজের মূল ফ্লেভার হলো আল এরাদা, নিয়তকার বান্দাও নিয়ত করতে হবে এবং বান্দাকে আরাফা পর্যন্ত পৌঁছানোর এরাদা আল্লাহর থাকতে হবে। সামর্থ্য অনেক মানুষের আছে, সবাই যেতে পারে না। রেজিস্ট্রেশন অনেকে করেন, সবাই যেতে পারে না। এমনও আমরা দেখেছি যে 40 জনের কাফেলায় 39 জন গিয়েছেন, একজন হয়তো যেতে পারেননি। আপনি ইতিমধ্যে গণমাধ্যমে দেখেছেন যে বাংলাদেশ থেকে আমরা যখন অনুষ্ঠানে কথা বলছি, এতে বেশ কয়েকজন হাজি আল্লাহ তাআলা তাদেরকে হজের সফর আখিরাতের জন্য কবুল করেছেন, দুনিয়া থেকে চলে গেছেন। তারা এই হাজি অবস্থায় আল্লাহ কবর থেকে উঠবেন। তো মানে হলো হজের মূল প্রেরণাটা হলো যে আমি আল্লাহর জন্য যাচ্ছি, আমার হজের নিয়ত আছে, আমার এই নিয়তটাকে যদি আল্লাহ তাআলা কবুল করেন তাহলে আমার হজের সফর সুন্দর হবে। 2 নম্বর বিষয় হলো হজ একটি প্রেমময় সফর, এটা প্রেমের সফর, এটা আশেকানা সফর, এটা একটু ভিন্ন না। আমাদের সম্মানিত শেখ ইসলামের 5টি পিলারের কথা বলেছেন, ইমান, কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, সব একদিকে, হজ আরেকদিকে। হজে আপনি যখন যাচ্ছেন এত চমৎকার পাঞ্জাবি পরে আপনার যাওয়ার সুযোগ নেই, সুন্দর টুপি পরে যাওয়ার সুযোগ নেই, চুল আছড়ে যাওয়ার সুযোগ নেই। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দরবার, সবচেয়ে বড় দরবার আল্লাহ তাআলার কাবা ঘর। সেখানে কিভাবে যাচ্ছি? দু টুকরো সাদা কাপড় পরেছি, না, সেলাই থাকতে পারবে না, পারফিউমের কড়া গন্ধ থাকতে পারবে না, চুল আছড়ানো থাকতে পারবে না, দাড়ি একেবারে আছড়িয়ে তেল দিয়ে জেলি দিয়ে যাওয়া যাবে না। যেতে হবে দু টুকরো সেলাইবিহীন কাপড় পরে, দু ফিতাওয়ালা স্যান্ডেল পরে, উস্কো খুস্কো চুলে। কেন কেন এটা? রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, অতহির বাইতি লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। এক অনুষ্ঠান যত বড় তার আমন্ত্রক তত বড়, যিনি রিসিভ করবেন তিনিও তত বড়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলেছেন ওয়াজ্জিন ইব্রাহিম, আপনি আজান দেন ফিন্নাস, মানুষের মধ্যে, লিল হাজ, হজের জন্য। এবং তিনি আমাদের জন্য প্লেসটা তৈরি করেছেন, পবিত্র করেছেন, পরিষ্কার করেছেন। আমরা সেখানে যাচ্ছি এহরামের সাদা কাপড় পরে। আর যখন আমার অন্তরের মধ্যে কাবার প্রেম জেগে উঠল, আরাফার ভালোবাসা জেগে উঠল, মীনা মুজদালিফার অনুভব জেগে উঠল, আমি তখন চিৎকার করছি। এই চিৎকার ভালোবাসার আর্তনাদ, ভালোবাসার চিৎকার। আর কি বলছি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।
আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক।
মানে হলো পুরা সফরটা মহতারাম হজকে বুঝতে হলে প্রেম বুঝতে হবে। এই প্রেম বান্দার সাথে তার মহান।
শাইখ, খুব চমৎকারভাবে আপনি বললেন। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের অনুষ্ঠানের। আমি আপনার কাছে খুব সংক্ষিপ্তভাবে একটু জানতে চাবো যে হজের পূর্ব প্রস্তুতিটা খুব সংক্ষিপ্তভাবে যদি আপনি বলেন, এবং হজ থেকে আমরা কি শিক্ষা নিয়ে আসি।
দুটো প্রস্তুতি, একটি হলো শারীরিক, একটি হলো আত্মিক। শারীরিক প্রস্তুতি কাকে বলে? এহরামের কাপড়, আমার গুরুত্বপূর্ণ বিষয়াদি, টিকিট, ভিসা, আমি আগে মক্কায় যাচ্ছি না মদিনায় যাচ্ছি। এর সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল হজের মাসালা জানা।
মাসালা।
আমি যে হজ করতে যাচ্ছি আমার মাসালা আমার জানতে হবে। হজ তিন প্রকার, হজ্জে আফরাত কাকে বলে, তামাত্তু কাকে বলে, কেরান কাকে বলে, অন্তত এতটুকু জানা যে আমি কোন প্রকার হজ করতে যাচ্ছি। এটা হলো এক নম্বর। দু নম্বর হলো এহরামের এই সাদা কাপড়ে আমি আমার কালো শরীরটাকে ঢাকছি, এটাই মূল কাজ নয়। আমি আমার হৃদয়টাকে যেন এহরামের কাপড় পরাতে পারি। যতক্ষণ পর্যন্ত আমার জবান তালবিয়া পড়বে ততক্ষণ পর্যন্ত আমার হজের মূল প্রস্তুতি হবে না। আমার হৃদয় যখন তালবিয়া পড়বে, আমার হৃদয় যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, তখন মন ও মননে, চিন্তা ও চেতনায় আমি প্রকৃত হজের প্রস্তুতি গ্রহণ করতে পারবো। দুই নম্বর হলো আমরা যখন হজ থেকে ফিরে আসব তখন লাগেজ ভরে শপিং নয়, আমি হৃদয় ভরে যেন মিনাকে নিয়ে আসি, আরাফাকে নিয়ে আসি, মুজদালিফাকে নিয়ে আসি, মাতাফকে নিয়ে আসি, কাবাকে নিয়ে আসি, এবং মৃত্যু পর্যন্ত কাবার সেই স্মৃতি যেন আমার হৃদয়ের মধ্যে আলোকিত থাকে, উজ্জ্বল থাকে এবং আমার হৃদয় জাগ্রত থাকে।
ধারণ করে।
এটা হলো মূল বিষয়।
অনেক ধন্যবাদ মাওলানা রহমানি, আপনি খুব চমৎকারভাবে বিশ্লেষণ করলেন হজের তাৎপর্য, এহরাম এবং হজের মধ্যে পার্থক্য এবং হজের শিক্ষা নিয়ে আগামীতে আমরা কি আমল করতে পারি, এই বিষয়গুলো নিয়ে চমৎকারভাবে আপনি আলোকপাত করলেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের একজন মহতারাম সম্মানিত খতিব মসজিদ তাকওয়া ধানমন্ডির মুফতি মাওলানা saiful islam সাহেব, আপনার কাছ থেকে শেষ কিছু কথা আপনার কাছ থেকে শুনতে চাই।
আমি যেহেতু আপনার হাতে সময় নেই, আমি এক কথায় যেটা বলতে চাই, গাজী সানাউল্লাহ রহমানী হাফিজাহুল্লাহ যেই কথাগুলো বলেছেন, একটা বিষয় যেন আমাদের মাথায় থাকে, এই সফর এমন একটা সফর, এই সফরটা অনুভূতিময় সফর, এই সফরটা ভালোবাসার সফর, এই সফরটা আবেগের সফর, এই সফর হলো মহান মালিকের সাথে গোলামের সম্পর্ক স্থাপনের সফর। সুতরাং সেই সফরের প্রস্তুতিটা যেন আমরা সেইভাবে নেই, আত্মিকভাবে, মানসিকভাবে সেই চেষ্টাটা আমাদের করা উচিত
ধন্যবাদ মুফতি saiful islam সাহেব, চমৎকারভাবে আপনি বিশ্লেষণ করলেন। হজ সত্যি একটা আবেগের এবং একটা অনুভূতির এবং একটা ভালোবাসার সফর। এখান থেকে শেখার অনেক কিছু আছে। আমরা খাঁটি মুত্তাকি হওয়ার জন্যে হজকে আমরা ধারণ করব। আমাদের জীবন সায়ান্নে আমরা এই হজকে ধারণ করে আমরা উত্তম কাজে নিয়োজিত থাকব।
ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আগামী পর্বে আগামীকাল একই সময়ে এই একই অনুষ্ঠানে দীপ্ত টিভিতে আবারও হাজির হব মহতি এই অনুষ্ঠানে নতুন কোনো অতিথিকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।